সূরা কাউসার যে একবার পড়বে তার আমলনামায় প্রথম বললেন কোরআনের চতুর্থ অংশে এক চতুর্থাংশের সওয়াব হবে।
কাউসার যে একবার পড়বে তার আমলনামায় প্রথম বললেন কোরআনের চতুর্থ অংশে এক চতুর্থাংশ সওয়াব হবে।
পরে আবার বললেন সূরা কাউসার যে একবার পড়বে অর্ধেক কোরআনের সওয়াব আল্লাহ তাকেও দিয়ে দিবে।
পরে আবার বললেন সূরা কাউসার যে একবার পড়বে অর্ধেক কোরআনের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবে।
প্রত্যেক সূরার আগে আল্লাহ বলছেন আমার নাম পড়বা।
সূরার আগে আল্লাহ বলছেন আমার নাম পড়বা।
কার নাম?
কার নাম?
আমার নাম পড়বা। ফাইদা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির
ফাইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
সূরা আরাফে আয়াতটি এসেছে শেষের দিকে, আবার সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ একই আয়াত উল্লেখ করেছেন।
আরাফে আয়াতটি এসেছে শেষের দিকে, আবার সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ একই আয়াত উল্লেখ করেছেন, ফাইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির
ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম।
যখন তোমরা কোরআন পড়বা শয়তান থেকে আশ্রয় চাও, কারণ শয়তান কোরআন সহ্য করতে পারে।
থেকে আশ্রয় চাও, কারণ শয়তান কোরআন পারে।
এই জন্য বিগত সরকারের লোকগুলো কোরআন সহ্য করতে পারত।
এই জন্য বিগত সরকারের লোকগুলো কোরআন সহ্য করতে পারত।
কোরআনের সবচেয়ে বড় প্রেমিককে জেলখানায় 13 বছর রেখে ইঞ্জেকশন দিয়ে বিদায় করে দিয়েছে।
কোরআনের সবচেয়ে বড় প্রেমিককে জেলখানায় 13 বছর রেখে ইঞ্জেকশন দিয়ে বিদায় করে দিয়েছে।
আমি আপনাদের এই পাবনা এসে কত ফিরে গেছি।
আমি আপনাদের এই পাবনা এসে কত ফিরে গেছি, এই যে ছুপ্পু, যেটা ছুপ্পু নাকি
এই যে ছুপ্পু, যেটা ছুপ্পু না কি এটার নাম? চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, এই বেটা আমার mahfil বন্ধ করেছে।
শাহাবুদ্দিন এই বেটা আমার mahfil বন্ধ করেছে।
ওই যে আপনাদের পাগলা গারদের সামনে মাহফিলটি ছিল, ওখানে যিনি এমপি ছিলেন তৎকালীন, তিনি আবার পছন্দ করেছিলেন যে হ্যাঁ কোরআন আমরা শুনবো, হুজুর আসুক, সমস্যা নাই।
ওই যে আপনাদের পাগলা গারদের সামনে মাহফিলটি ছিল, ওখানে যিনি এমপি ছিলেন তৎকালীন, তিনি আবার পছন্দ করেছিলেন যে হ্যাঁ কোরআন আমরা শুনবো, হুজুর আসুক, সমস্যা নাই।
কিন্তু চুপ্পু আর চুপ্পুর পোলা মিলে এটাতে 44 ধারা জারি করছে।
কিন্তু চুপ্পু আর চুপ্পুর পোলা মিলে এটাতে 44 ধারা জারি করছে।
আল্লাহ যেন তোর বেহেশতের উপর 44 ধারা জারি করে দেয়।
আল্লাহ বেহেশতের উপর ধারা জারি করে।
তুই কেমনে যাবি কিয়ামতের ময়দানে উঠবি, আমরাও সেই দিন দেখে নেব।
কেমনে যাবি কিয়ামতের ময়দানে আমরাও সেই দিন দেখে নেব।
লক্ষ লক্ষ মুসলমান চোখের পানি ফেলেছে, আল্লাহকে গজব দিয়েছে, আল্লাহকে বলেছে আল্লাহ এই চুপ্পুর পরিবারের উপর তুমি গজব নাজিল করো। এসপির সাথে কথা বলা হয়েছে, এসপি বলছে আমার হাত পা বাঁধা,
সাথে কথা বলা হয়েছে, এসপি বলছে আমার হাত পা বাঁধা,
আমাকে প্রেসিডেন্ট বলেছে এই প্রোগ্রামটা যেন না হয়।
আমাকে প্রেসিডেন্ট বলেছে এই প্রোগ্রামটা যেন না হয়।
আমরা কোরআনের পক্ষে থাকবো, ঠিক না ঠিক? পক্ষে থাকতে রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ কবুল করুক, কারণ আমরা কেউ এখানে থাকবো না।
আল্লাহ কবুল করুক, কারণ আমরা কেউ এখানে থাকবো না।
চোখ বন্ধ হলেই কোরআন ছাড়া কোনো কিতাব কথা বলবে না, কোরআনই আপনার সাথে কথা বলবে।
চোখ বন্ধ হলেই কোরআন ছাড়া কোনো কিতাব কথা বলবে না, কোরআনই আপনার সাথে কথা বলবে।
আলহামদুলিল্লাহ বলবে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন রাসূল তিনবার আউযু বিল্লাহ তিন ভাবে পড়তেন।
আল্লাহ বলছেন রাসূল তিনবার আউযুবিল্লাহ ভাবে পড়তেন, আউযু বিল্লাহি মিন হামাযিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি,
আউযু বিল্লাহি মিন হামাযিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার রাগ উঠে গেল।
আপনার রাগ উঠে গেল, রাগটা হলো শয়তান রাগ করায় মানুষকে, ঠিক না বেঠিক?
রাগটা হলো শয়তান রাগ করায় মানুষকে, ঠিক না বেঠিক? রাগের মাথায় নিজের বউকে 14 তালাক দেয়।
রাগের মাথায় নিজের বউকে 14 তালাক দেয়।
কয় তালাক?
কয় তালাক?
এটা শুধু এখানে না, ওই সাহাবীদের সময় ইবনে আব্বাসের কাছে এক লোক এসে বোরে 102 তালাক দিছে।
এটা শুধু এখানে সাহাবীদের সময় আব্বাসের কাছে এক 102 তালাক দিছে।
কারণ যখন মেজাজ খারাপ হয় কি কয় আর হুঁশ থাকে না।
মেজাজ খারাপ হয় কি কয় আর হুঁশ থাকে না।
ইসলামের সবচেয়ে ঘৃণিত হলো তালাক।
ইসলামের সবচেয়ে ঘৃণিত হলো তালাক।
সবচেয়ে ঘৃণিত শব্দ কি?
সবচেয়ে ঘৃণিত শব্দ কি?
তালাক। আল্লাহ তালাক চায় না, আল্লাহ চায় মিল।
তালাক। আল্লাহ তালাক চায় না, আল্লাহ চায় আল্লাহ কি চায়?
আল্লাহ কি চায়? মিল চায়।
মিল চায়, শয়তান চায় তালাক।
শয়তান চায় তালাক। আর ভিক্ষাবৃত্তি হলো সবচেয়ে নিকৃষ্ট জিনিস।
আর ভিক্ষাবৃত্তি হলো সবচেয়ে নিকৃষ্ট জিনিস।
রাসূল বলেছেন যারা ভিক্ষা করে এদেরকে ভিক্ষাবৃত্তিতেই আল্লাহ লাগিয়ে রাখে, এদেরকে আর স্বাবলম্বী করে না।
বলেছেন যারা ভিক্ষা করে এদেরকে ভিক্ষাবৃত্তিতে আল্লাহ লাগিয়ে রাখে, এদেরকে আর স্বাবলম্বী করে না।
শুধু মানুষের থেকে চায়।
শুধু মানুষের থেকে চায়।
এরকম কিছু লোক আছে না নাই?
এরকম কিছু লোক আছে না নাই?
আমারে কিছু টাকা দেন তো, আমারে দেন তো, এই দিচ্ছি, এই দিচ্ছি, কিন্তু 2000 টাকা দেন, দিচ্ছি, 2000 টাকার খবর নাই।
আমার কিছু টাকা দেন তো, আমার দেন তো, এই দিচ্ছি, কিন্তু 2000 টাকা দেন, দিচ্ছি, 2000 টাকা খবর চাইলে কয় ওই 2000 টাকা লেগে এরকম করে।
চাইলে কয় ওই মিয়া 2000 টাকা লেগে এরকম করে। এরকম বেয়াদব আছে না নাই?
বেয়াদব আছে না নাই?
এটা কোরআন শরীফে এদের কথা এসেছে।
কোরআন শরীফে এদের কথা এসেছে,
যদি তার কাছে 1000 কোটি টাকা রাখো সে ফেরত দিবে, এরকম কিছু লোকও আছে।
যদি তার কাছে হাজার কোটি টাকা রাখো সে ফেরত দেবে, এরকম কিছু লোক আছে।
আর যদি এরকম কিছু লোকও আছে 20 টাকা দিলে এটা আর ফেরতের কোনো নামগন্ধ নাই, আপনাকে কখনোই দিবে।
আর যদি এরকম কিছু লোক আছে 20 টাকা দিলে এটা নামগন্ধ নাই, আপনাকে কখনোই দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কষ্ট অনুভব করতেন সূরা ফাতিহা পড়তেন, কারণ আল্লাহ সূরা বনী ইসরাঈলে বলছেন আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কষ্ট অনুভব করতেন সূরা ফাতিহা পড়তেন, কারণ আল্লাহ সূরা বনী ইসরাঈলে বলছেন, আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
এই কোরআন নাজিল করেছি তোমাদের জন্য, সবটাই হলো কিউরেন্স, সবটাই হলো আরোগ্যতা।
এই কোরআন নাযিল করেছি তোমাদের জন্য, সবটাই হলো সবটাই হলো আরোগ্যতা।
একদিকে পড়বেন আরেকদিকে রোগ ভালো করে দিবেন কে?
একদিকে পড়বেন আরেকদিকে রোগ ভালো করে দিবেন কে?
আল্লাহ ভালো করে দিবেন।
আল্লাহ ভালো করে দিবেন।
বাংলাদেশে এমনি তো রোগীর সংখ্যা কম না বেশি?
বাংলাদেশে এমনি তো রোগীর সংখ্যা কম না বেশি?
কম না?
কম না?
আপনারা বলেন তো হসপিটাল কয়টা আছে বাংলাদেশ?
আপনার বলেন তো হসপিটাল কয়টা আছে বাংলাদেশে?
কয়টা হসপিটাল?
কয়টা হসপিটাল?
আপনাদের এই যে এত বড় গ্রাম, আশেপাশে কোনো হসপিটাল আছে?
আপনাদের এই যে এত বড় গ্রাম, আশেপাশে কোনো হসপিটাল আছে?
কোথায় যান হসপিটাল হলে?
কোথায় যান হসপিটাল?
তো
তো
বাংলাদেশে আমরা অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে আমরা অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আমেরিকায় গেলে দেখবেন হায় রে হসপিটাল, ক্যান্সার হসপিটাল সবচেয়ে বেশি, পাগলের হসপিটাল বেশি,
আমেরিকায় গেলে হায় রে হসপিটাল, ক্যান্সার হসপিটাল সবচেয়ে বেশি, পাগলের হসপিটাল বেশি,
তারপরে কিডনির হসপিটাল, হসপিটাল আর হসপিটাল, প্রতি গলিতে গলিতে, একটু পরেই গেলে বিশাল বিশাল হসপিটাল।
তারপরে কিডনি হসপিটাল আর হসপিটাল, প্রতি গলিতে গলিতে, একটু পরেই গেলে বিশাল বিশাল হসপিটাল।
আমরা বেশি আল্লাহকে ডাকি, এজন্য আমাদের রোগ ব্যাধি কম দেন কে?
আমরা বেশি আল্লাহকে ডাকি, এজন্য আমাদের কম দেন কে?
করোনায় আমাদের লোকেরা কম মরছে না বেশি?
করোনায় আমাদের লোকেরা কম মরছে না বেশি?
কম। কেন এত কম মরল?
কম। কেন এত কম মরল?
কারণ আমাদের দেশে এখনো এত মদ খোর নাই।
কারণ আমাদের দেশে এখনো এত মদ খোর নাই।
ভারতে মদের জন্য 2 মাইল লাইন ধরছে।
ভারতে মদের জন্য 2 মাইল লাইন ধরছে।
কয় মাইল?
কয় মাইল?
2 মাইল। ফেরেশতারা সাক্ষাৎকার নিচ্ছে, কেউ ইহা খড়া রহে হ্যায়, আরে ভাই ये तो मेरे यार के जैसे है, इसको बिना मैं नहीं जीना सकूंगा।
2 মাইল। ফেরেশতারা সাক্ষাৎকার নিচ্ছে, खड़ा रहे हैं, अरे भाई ये तो मेरे यार के जैसे है, इसको बिना मैं नहीं जीना सकूंगा।
কয় মদের জন্য খাড়া রয়েছি, এটা ছাড়া আমি বাঁচবো না।
কয় মদের জন্য খাড়ায় রয়েছি, এটা ছাড়া আমি বাঁচবো না।
খা তুই মদ।
খা তুই মদ।
আমাদের দেশে যেগুলো মদ খায় এগুলো গ্রামে কম, শহরে।
আমাদের দেশে যেগুলো মদ খায় এগুলো গ্রামে কম, শহরে।
তবে পাবনাতে কিন্তু মদের বার বেশি, আপনাদেরকে বলে দিচ্ছি।
তবে পাবনাতে কিন্তু মদের বার বেশি, আপনাদেরকে বলে দিচ্ছি।
পাবনাতে বিশেষ করে রূপপুরে রূপপুরে এই আণবিক চুল্লি বসাইতে গিয়ে রাশিয়ান বাঁদরদের জন্য সেখানে মদের বার স্থাপন হয়েছে।
পাবনাতে বিশেষ করে রূপপুরে এই আণবিক চুল্লি বসাতে গিয়ে রাশিয়ান বাঁদরদের জন্য সেখানে মদের বার স্থাপন হয়েছে।
আমি দাশরিয়াতে বলেছিলাম এই রূপপুরে এটা দরকার নেই আমাদের, আমাদের ছেলেদেরকে নোংরা করতেছে, আমাদের পরিবেশ নষ্ট করতেছে এই রূপপুরের বাঁদরগুলো।
আমি দাশরিয়াতে বলেছিলাম এই রূপপুরে এটা দরকার নেই, আমাদের ছেলেদেরকে নোংরা করতেছে, আমাদের পরিবেশ নষ্ট করতেছে এই রূপপুরের বাঁদরগুলো।
আমার দেশে আসলে হারাম বর্জন করে আসতে হবে, ঠিক না ঠিক?
আমার দেশে আসলে হারাম বর্জন করে
আগামী দিনে যদি আমরা কোরআনকে আমাদের পার্লামেন্টে নিয়ে আসতে পারি, যেই দলই যাক, বিএনপি যাক, যারা যাক, তারাই কোরআন দিয়ে চালাবে, ঠিক না ঠিক?
আগামী দিনে যদি আমরা কোরআনকে আমাদের পার্লামেন্টে নিয়ে আসতে পারি, যেই দলই যাক, বিএনপি যাক, যারা যাক, তারাই কোরআন।
কারণ বিএনপি আমাদের দেশে বিসমিল্লাহ শরীফ এনেছে।
বিএনপি আমাদের দেশে বিসমিল্লাহ শরীফ এনেছে।
কি এনেছে?
কি এনেছে?
বিসমিল্লাহ। বিসমিল্লাহর মূল সংবিধানে যিনি ঢুকিয়েছেন সেই লোকটার নাম কি?
বিসমিল্লাহ। বিসমিল্লাহর মূল সংবিধানে যিনি ঢুকিয়েছেন সেই লোকটার নাম কি?
কি নাম?
কি নাম?
জিয়াউর রহমান। এটা বলতে আপত্তি নেই।
জিয়াউর রহমান। এটা বলতে আপত্তি নেই।
সংবিধানকে কুফুরি সংবিধান বানিয়েছিল শেখ মুজিব, আল্লাহর নাম নাই, সেকুলার।
সংবিধানকে কুফরি সংবিধান বানিয়েছিল শেখ মুজিব, আল্লাহর নাম নাই, সেকুলার।
এই সংবিধানের উপর জিয়াউর রহমান লাগিয়েছে আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস, তারপরে লিখেছে বিসমিল্লাহির।
এই সংবিধানের উপর জিয়াউর রহমান লাগিয়েছে আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস, তারপরে লিখেছে বিসমিল্লাহির।
বহুদলীয় রাজনীতির প্রবক্তা হলে এই জিয়াউর রহমান, আল্লাহ তাকে মাফ করে দেন।
বহুদলীয় রাজনীতির প্রবক্তা হলে জিয়াউর রহমান, আল্লাহ তাকে মাফ করে দেন।
এখন তার লোকেরা যদি নামাজ না পড়ে সে কিয়ামতে এদেরকে আসামি বানাবে, ঠিক না ঠিক?
এখন তার লোকেরা যদি নামাজ না পড়ে সে কিয়ামতে এদেরকে আসামি বানাবে, ঠিক না ঠিক?
তার লোকেরা যদি বিসমিল্লাহ না মানে তাদের জন্য সামনে কঠিন সময় আছে না নাই?
তার লোকেরা যদি বিসমিল্লাহ না মানে তাদের জন্য কঠিন সময় আছে না নাই?
এই জন্য আমরা কোরআন চাই।
এই জন্য আমরা কোরআন চাই।
কি চাই?
কি চাই?
চান তো কোরআন।
চান তো কোরআন।
আমরা সূরা ফাতিহাকে বন্ধু বানাবো।
আমরা সূরা ফাতিহাকে বন্ধু বানাবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা কখনো এক নিঃশ্বাসে পড়েন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা কখনো এক নিঃশ্বাসে পড়েন নাই।
মা আয়েশা বলতেন, এত থেমে থেমে পড়তেন।
মা আয়েশা বলতেন, এত থেমে থেমে পড়তেন, এই উঠো কেন তুমি, এই
এই হুজুর উঠো কেন তুমি? এই বসো বসো, উঠতে পারবে না, বসো।
উঠতে পারবে না, বসো।
হ্যাঁ ঠিক আছে না?
ঠিক আছে না?
বসতে বসতে হবে, উঠতে পারবে না, কারণ কোরআনের ক্লাসে উঠাটা বেয়াদবি।
বসতে বসতে হবে, উঠতে পারবে না। কারণ কোরআনের ক্লাসে উঠাটা বেয়াদবি।
কোরআন মনোযোগ দিয়ে শুনতে হয়।
কোরআন মনোযোগ দিয়ে শুনতে হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পড়তেন, মা আয়েশা বলতেন কখনো কখনো এত থেমে থেমে পড়তেন, এক আয়াত পড়লে আমাদের মনে হতো পরের আয়াত ভুলে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়তেন, মা আয়েশা বলতেন কখনো কখনো এত থেমে থেমে পড়তেন, এক আয়াত পড়লে আমাদের মনে হতো পরের আয়াত ভুলে গেছে।
আর আমরা পড়ি কেমন?
আর আমরা পড়ি কেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, বিশেষ করে তারাবিতে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বিশেষ করে তারাবিতে মাশাআল্লাহ, তারাবিতে আমার ছেলে দুইটা আসছে যে যমজ, এদেরকে বললাম যে আব্বু তারাবি কেমন?
তারাবিতে আমার ছেলে দুটো আসছে যে যমজ, এদেরকে বললাম যে আব্বু তারাবি কেমন?
কয় ছোট হুজুরের নিঃশ্বাস অনেক বড়, বড় হুজুরের নিঃশ্বাস ছোট।
কয় ছোট হুজুরের নিঃশ্বাস অনেক বড়, বড় হুজুরের নিঃশ্বাস ছোট।
বললাম বুঝলি কেমনে? কয় ছোট হুজুর এক নিঃশ্বাসে শেষ করে ফেলায়।
বললাম বুঝলি কেমনে? এক নিঃশ্বাসে শেষ করে।
কোথায় পেয়েছো এটা নিষেধ?
কোথায় পেয়েছো এটা নিষেধ?
হদর পড়বা না নামাজে।
হদর নামাজে, নামাজে পড়তে হলে আল্লাহ বলছেন লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা।
নামাজে পড়তে হলে সূরা মুজাম্মিলে আল্লাহ বলছেন, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। তারতিল কাকে বলে? দাওয়ে রিসাইটেড বাই মুহাম্মদ।
তারতিল কাকে বলে? দাওয়ায়ে রিসাইটেড বাই মুহাম্মদ।
বিশ্বনবী যেখানে পড়েছেন, যেখানে লম্বা করেছেন, ওটার নাম তারতিল।
বিশ্বনবী যেখানে পড়েছেন, যেখানে লম্বা তার নাম কি?
ওটার নাম কি? তারতিল। রাসূলের মতো করে পড়তে হবে।
তারতিল। রাসূলের মতো করে পড়তে হবে।
মদ গুন্না সবগুলো ঠিক করেছেন রাহমাতাল লিল আলামিন।
সবগুলো ঠিক করেছেন রাহমাতাল লিল আলামিন।
যেমন রাসূল পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থেমে যেতেন, লম্বা করে পড়তেন, লম্বা করে পড়তেন, থেমে যেতেন প্রতি আয়াতে।
যেমন রাসূল পড়তেন আলহামদুলিল্লাহি লম্বা করে, লম্বা করে পড়তেন প্রতি আয়াতে।
আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কারণ প্রত্যেক আয়াতে কথা বলেন কে?
প্রত্যেক আয়াতে কথা বলেন কে?
মুসলিম শরীফের হাদিস রাসূল বলছেন, রাসূলের কণ্ঠে আল্লাহ বলছেন, কুসিমাতুস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন।
শরীফের হাদিস রাসূল বলছেন, কণ্ঠে আল্লাহ বলছেন, বাইনা আবদি নিসফাইন, আমার মধ্যে বান্দার মধ্যে আমি নামাজকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, বান্দা এক ভাগ করবে, আরেক ভাগ উত্তর দিবেন কে?
আমার বন্দে বান্দার মধ্যে আমি নামাজকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, বান্দা এক ভাগ পড়বে, আরেক ভাগ উত্তর দিবেন কে? যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামেদানি আবদি।
যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন আবদি।
ও ফেরেশতারা, তোরা না বলেছিলি এরা ফিতনা ফাসাদ করবে, এখন তাকিয়ে দেখ হাজার কাজ, ঝগড়া ঝাঁটি, পরিবারে শান্তি নাই, বিবি একদিকে, স্বামী একদিকে, সন্তান একটার অসুখ, আরেকটা শুয়ে আছে।
ও ফেরেশতারা, তোরা না বলেছিলে এরা ফিতনা ফাসাদ করবে, এখন তাকিয়ে দেখ হাজার কাজ, ঝগড়া ঝাঁটি, পরিবারে শান্তি নাই, বিবি একদিকে, স্বামী একদিকে, সন্তান একটা অসুখ, আরেকটা শুয়ে আছে।
এই অবস্থায় যখনই আজান হলো, কি সুন্দর মসজিদে এসে পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই অবস্থায় যখনই আজান হলো, কি সুন্দর মসজিদে এসে পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোরা সাক্ষী থেকে যা, আমার গোলামের গুনাহ সব আমি আল্লাহ মাফ করে দিলাম।
তোরা সাক্ষী থেকে যা, আমার গোলামের গুনাহ সব আমি আল্লাহ মাফ করে দিলাম।
হামেদানি আব্দি, আল্লাহ আমাদেরকে নিয়ে গর্ব করে যারা নামাজে দাঁড়ায়।
গর্ব করে যারা নামাজে দাঁড়ায়।
এরপরে যখন আপনি বলেন আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে।
এরপরে রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে।
আপনি যখন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার উপর প্রশংসার ফুল ঝরিয়ে দিচ্ছে।
আপনি যখন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার উপর প্রশংসার ফুল ঝরিয়ে দিচ্ছে।
আপনি যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে, বান্দার সব প্রয়োজন পূরণ করে দিবেন কে?
আপনি যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে, বান্দার সব প্রয়োজন পূরণ করে দিবেন কে?
পাবনা তো এখন বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা, সবচেয়ে বেশি ঔষধ তৈরি হয় কোথায়?
পাবনা তো এখন বাংলাদেশের শ্রেষ্ঠ জেলা, সবচেয়ে বেশি ঔষধ তৈরি হয় কোথায়?
জোরে বলেন।
জোরে বলেন।
বাংলাদেশের সবচেয়ে বড় ঔষধ কোম্পানির যে খ্রিস্টানটা মারা গেছে, এটার বাড়ি কোথায়?
বাংলাদেশের সবচেয়ে বড় ঔষধ কোম্পানির যে খ্রিস্টানটা মারা গেছে, এটার বাড়ি কোথায়?
কি নাম জানি এটার?
কি নাম জানি এটা?
আতাইকুলা।
জি স্যার, স্যামসাং চৌধুরী।
এই বেটার আগের নাম কি ছিল?
আগের নাম কি ছিল? ওনার বাবার নাম ছিল ইয়াকুব।
পোড়া কপাল।
পোড়া কপাল, ইয়াকুবের ঘরে তুই স্যামসাং চৌধুরী।
ইয়াকুবের ঘরে কুয়েস তুই স্যামসং চৌধুরী হয়েছিস। এই যে দুনিয়াতে রেখে গেছস, কিছুই তো কবরে নিয়ে যেতে পারলি না, ঠিকটা বা ঠিক?
দুনিয়াতে রেখে গেছস, কিছুই তো কবরে নিয়ে যেতে
কি আফসোস এদের জন্য।
কি আফসোস এদের জন্য।
অন্তত সামান্য ইমানও নিয়ে গেলে নাজাতের ব্যবস্থা হতো, কিছুই নাই, ইসলাম থেকেই খারিজ। আমরা যেন ইসলাম নিয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ইসলাম নিয়ে যেতে রাজি আছেন তো? আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে মৃত্যু দান করেন।
আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে এটা কার কথা?
এটা কার কথা? সূরা আল ইমরানের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সূরা আল ইমরানের আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।